Hello guys, welcome back to my channel Rimpa's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বেশি না বকে শুরু করা যাক আজকের ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি দিদির বিয়ের জন্য পুজো দিতে একটা পীঠস্থান। দিদি ওখানে রেডি হচ্ছে, এখানে আমি তো রেডি হয়েই গেছি। তো চলো দেখে নেওয়া যাক কোথায় যাচ্ছি, কি করব, তোমাদেরকে সব দেখানো হবে এই ব্লগে। চলো let's go. বসে বসে বোর হয়ে গেলাম, ধানের গাড়ি আসছে। মেজো মা, বুনু, আমার ভালো মা, আমার মা আর বিয়ের কনে যা তাড়াতাড়ি যা। চলে এসেছি প্রায়, আর একটু হাঁটা পথ, কারণ এদিকে আর টোটো আসবে না, রাস্তাটা একটু খারাপ আছে। পাচ্ছি না, পরে আবার দেখানো যাবে পরে। অনেক দূর সেটা, অনেক দূর। এখানে পিকনিকও করা হতো, কিন্তু হাতে টাইম নেই, পিকনিক তো করা হবে না। আমি আর আমার ভালো মা একসাথে যাবো, খুব মজা হয়। চলো আমাদের মানে যেখানে পুজোটা দেওয়া হবে সেই জায়গাটা একটু দেখিয়ে দেওয়া যাক। চলো তোমরা সবাই দেখে নাও। যে 2 ঘন্টা ছিলাম খুবই মজা করলাম। বাড়ি যেতে ইচ্ছা করছে না, বাড়ি গিয়ে সেই চার দেওয়ালের মাঝে আবার দেখি কবে কোথায় ঘুরতে যেতে পারবো।
এই নৌকাগুলি যাবে না শোনা।
যার বাড়ি থেকে পারমিশন যত কম তার ঘোরার ইচ্ছা তত বেশি, এটাই হয়। আমার মা নদীতে যেতে একটু ভয় পায় নৌকোয় করে, আমাদেরকে সে টোটোয় করে যেতে হবে। তো আজকে খুবই মজা করলাম, আর কতবার বলবো জানি না। তো আমার ব্লগটা যেখানেই শেষ করলাম, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। তোমরা সবাই একটু সাপোর্ট করো, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সেটুকুই চাইবো। তো বাই বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।